ডিসক্লেমার।
এটা গরু দেখিস, আমি আইলে ওদের তুমি সুন্দর করে দেখিস।
আমরা ও যে কুড়াতে না আর ওটা ছাগল খাওয়া ছাগল ও দেও বাড়ি।
পাগল পাইতাম রে এটা।
এ ওটাই ওই আউসাই এ আমার বন্ধুর ও গাছ গেছেনটা দেখতে হইছে না, আর সাগি উগি জানো পরে না, ওখানটা খেয়াল নিয়ে রাখতে, বুঝছো নি?
ওই বা চাচা।
আচ্ছা।
আর বাবার খালি দেখা ছাগল চারে আইছি না খবর বাকি দিলাম না ভাই দিয়া। আসসালামু আলাইকুম ভাই সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। কিতা বেটা, মাথা এত গরম কিতা? কিতা হইছে রে?
ও বাবা রে, মাথা গরম মাগনা মাথা গরম করে আমি ও দেখো ছাগল তিনবার দেখাইয়া দিয়া আছি, ও অন্য দেখাইয়া দিয়া আবার দৌড়িও নাই, এক ঘন্টা বাদে গাড়ি দিলে গিয়া অফিসের বাচ্চা পারলেন সইরা পারলেন না।
দা গালাগালি পারে না, ইটা করিস না। আর তোর ফুয়ার খবর কিতা বেটা?
ওই রে বাবা, ফাটাইছি টাকা কোম্পানির, তোমার ভাই তো বন্ডার লাগান ঘুরায়, আমার ভাই তো 17-18 হাজার টাকা মাসও ভালার বেতন।
না রে বা, আমার ফুয়ারে লেখাপড়া করাইছি, এ চাকরি খুঁজে, সিবি বিবি কিতা কথা জমা দে, দেখি তুই কিতা কর।
ও করবো নে, ও চাকরি খুঁজতে খুঁজতে না নি চুল বাকি দিব, চাকরি পাইতো নাই।
না, চাকরি পাইব না বেটা, দেখি দে।
আর বিয়া শাদী হইতে তাই না রে বাবা।
বিয়া করবো না বেটা, বিয়ার বয়স হইলে না বিয়া করবো।
এ ফুয়া বানাইছো, আস্তা জীবনও ফরাইলাই, ফরাইয়া কিতা শিখছে? হ্যাঁ, চাকরি তোরাই আমি চাকরি সময় আইলে পাইব নে, মানুষের উপাইতে চাকরি এমনি করে তুমি টাকা রুজি করে, তুমি তোমার ঘরে দিলে এমনি দেখো দিয়া আরো উলাইয়া তুমি শাসন নাই মিয়া, তুমি যদি শক্ত থাকতে তো তোমার ঘর শক্ত হইল না। বাচ্চা কাচ্চা জন্ম দিলে খালি হয় না, শিক্ষা কর্ম কথা দেওয়া লাগে, বুঝছো? ওদের কথা আছে না, শিক্ষাই জাতির মেরুদণ্ড। তোমার ভাই শিক্ষা অর্জন করছে কিছু মেরুদণ্ড নাই, এলাই চাকরি পান না যাই আর কি। আমার কথা চিন্তা করে দিচ্ছি। তা আস্তা জীবনও পারে লেখাপড়া করাইলো আর মানুষের হানি হইলো কিতা বাল শিখছে।
চাচা সালাম।
আলিকুম।
চাচা কিতা করো আসনি বালা?
আস্তা দিন বন্টার লাগান ফাঁকাস আর অন্য মাঝে মারে ফটো পাইয়া মাতাই আমি বালা তো থানাতে কেটে আলাদা থাকতো। আমার ভাই রুজি করে মাসে 17-18 হাজার টাকা, তুই একটা রুজি করে নি,
আমারে বন্ডার লাখান পাখাইছে তোমার এটা হইছে। আমি সিবি জমা দিছি, আমার চাকরি গেলে তোমার ফুয়ায় যে তাত কাম করে, এই কাম তো আমি করতাম।
তুই এক 5 বছর ধরে সিবি জমাও দিলি, তোর চাকরি আর না।
আমি একটা শিক্ষিত মানুষ, আমি তো তোমার মানে কৃষি কাজ যখন করতাম এই কাম তো আমি শিখছি না।
না না না।
আমি যে এটা শিখছি আমি তো ওটা করতে পারবো না। যখন আমি সিবি জমা দিছি, আমার যদি ওই যায় চাকরি তো আমি সিবি জমা দিছি, আমি একজন মানে একটা গ্রাজুয়েশন করছি কমপ্লিট।
এরে বাবা, আমারও তো জ্ঞান দিস না, বুঝছোস নি? বন্ডার লাগান ফাঁকাই রে আর গাঁও বেড়া ঘুরাই রে, অমুকের বাই যাই রে, অমুকের বাই যাই রে, আর চাকরি পারে না এখান করে না, আর সিবি জমা দিলে ওটা জমা দিলে। শিক্ষিত শিক্ষিত দেখছি কত শিক্ষিত, বেকারত্ব বালা নাই। তুমি আল্লাহ এই দেশ সমাজের আজকে অশান্তি আন্দোলন আমি এ বেটা। আর একটা কথা, ওই যে 2024-এর আন্দোলন একটা গেছে, তুই তো জানোস চাকরি পাইতে নাই, ও আন্দোলনে গিয়ে যোগ দিলে না তো গুল্লি খাইয়া মরলে না, তো শহীদের কথার নাম লেখাই জানে। বেকার টাকা বালা নাই, বুঝছোস নি? বেকারও চাকরি দিবাস না, বিষ খাইয়া মরি যা, বেকার টাকা বালা নাই যা।
বেকার জীবন যেন এক রঙ্গিলা নাটক, করতে চাই একটা হয় আর একটা ঘটক। সাফল্যের আশায় দিন কাটে শুধু কপাল পোড়া আমি, সবই যেন উল্টো প্লট।
এ বেটা, এ।
এ বেটা, তোর জন্ম দেওয়া তো আমার ভুল হইছে। হ্যাঁ, তুই বেকার থাকস নে, তোর লাগি মাইছে যেমন অনেক আমার কথা কয়। হ্যাঁ, বেকার থাকা তোর বিশ্বাস আমার না কেনে? হ্যাঁ।
বেকার থাকা তো আমার অপরাধ নাই। এখন কেউই আমার দাম দেয় না, কারণ আমি বেকার। আমি এখন শিক্ষিত মানুষ, আমি চাকরি পাইলাম না, এটা তো আমার দোষ নয়। কেউ আমার দাম দেন না, হকলে কয় আমি বিষ খাইয়া মরি দিতাম। আল্লাহ, আমি কিতা করতাম রে?
রাস্তাঘাটও যে
ও মারা।
তোর মা বাবা কি দাদু ভাই গেছে না? একবার খালা খালা মিয়া চাচা কইয়া নাম দিয়ে রাখো, চাচাও ডাকস, এর ওখানে লাত মারিও বন্ধ হলাই তুমি।
মাথা তো গরম কিতা আছে?
মাথা গরম থাকবো না নি? একে তো ছাগলে যাতার, একে তো রাস্তার মাঝে ফেক, রাস্তা ঠিক নাই, আর একে তো জমশেদে জমশেদে ভাইয়া তারপরে দিয়ে কিতা গার, তারপর নাম গার, তারপরে বলে লেখাপড়া করছে, চাকরি লোন না, চাকরি লিতো না একটা, এটা লেখাপড়া করে কিতা করতো রে? হ্যাঁ।
বেড়া আমরা চিল্লাই বেড়ার পরে আমরা সাপ দেনা হামর মাঝে।
আর আমার সাথে না করে বইয়া বইয়া মোবাইল কি ভাই আর কিতা করে করি করি এটা।
ঘন্টা লাট করে আর বেটা আড্ডা লই।
আমরা ওলা উখায়।
এ বেলা কবিস, তার ভুয়া ওলা কবিস, এ আস্তা দিন ফানি বইছে, মানছ কাম করছে, তারপরে ফানি দিব।
অনলাইনও কিতা কাম করে, সিবি না টিভি কিতা জমা দিছে, চাকরি বলে পাইতো ও।
5 বছর একটা সিভি জমা দেয়, চাকরি ভার গরো আনিয়ে তারা দিলে চাকরি তো, কারণ চাকরি তো বাংলাদেশে কিতা হয়েছে না, একটা চাকরি দিব নি, গরো বইয়া বইয়া চাকরি হয়ে দিত। তারা আইবার নাই খেলাইবার তার আইতে তখন যাতা তোমরা তাহলে কেন পেয়ে যাইও।
দাও একটা আমরা লাভ নাই।
গাওয়ালি।
ভালো ইয়া চলছিল।
মাথা গরম, আইয়ো আইয়ো আইয়ো।
এটার মাথায় বলি।
আও কাই ঘুরে বেটা বেটা কই সাগিটা কি বললে তো আরো চিল্লাই বেড়ার ফল নয় ইচ্ছে করতে না আমরা চিল্লাই আমি।
ও রাসেল ভাই, রাসেল ভাই।
বেড়ার তো হাম গাছ নাই এরকম হইতো।
এ, কি দিছে?
মা কে দেখবে?
এ দম নাই রে।
সারে ডাক দে, সারে ডাক দে, যা তুই এসে যা।
তারে আমরা যে তারে গীতা করছি না নি, এটা তো আমরা মনটাই গেছি না, শুনি বারটাই গেছি, এই যে ওটা কামটা করবো এটা আমরা ভাবছি।
বেকারত্ব হতাশা বাড়ায়, কিন্তু মৃত্যুই কোনো সমাধান নয়। আমরা সবাই মিলে যাতে কাজের সুযোগ, মানসিক সহায়তা এবং সামাজিক নিরাপত্তা বাড়াতে পারি, এই চেষ্টা করতে হবে। যদি আপনি কষ্টে থাকেন, অনুগ্রহ করে কারো সাথে কথা বলুন। সাহায্য চাইতে লজ্জা নেই। জীবন অমূল্য।